ধৈর্য নিয়ে আল্লাহ তাআলাকে ডাকতে হবে। আমরা অনেকেই ডাকতে ডাকতে পেরেশান হয়ে যায়, অনেকেই আমরা আফসোস পর্যন্ত করে ফেলি, হাইরে মুসিবতে পড়ছি, আল্লাহকে ডাকতেছি, আল্লাহ আমার ডাক সাড়া দিচ্ছে না, মনে হয় আমার ডাক আল্লাহ শুনতেছে না, ঠিক কিনা বলেন? এরকম মাঝে মধ্যে আমাদের ভিতরে কি চলে আসে, আমাদের ভিতরে অনীহা চলে আসে, আমরা অনেক সময় হতবাক হয়ে যাই। কিন্তু না, আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তুমি ডাকতে থাকো, তুমি ডাকতে থাকো, যখন তুমি আসলেই ডাকার মতো ডাকতে পারবা তো আমি আল্লাহ তাআলা তোমার ডাকে সাড়া দিবই দিব। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমরা ধৈর্য সহকারে আল্লাহ তাআলাকে ডাকতে রাজি আছি ইনশাআল্লাহ। কথা বলেন, রাজি আছি ইনশাআল্লাহ? মুসলমান ভাইরা আমার, এজন্য আমল করার ক্ষেত্রে বিশেষ করে এই চারটা গুণ নিয়ে আমল করবেন তো এই আমলটা আল্লাহ দরওয়াজায় কবুল হওয়ার আশা করা যায়। বলেন সুবহানাল্লাহ। এবার আসি, সংক্ষেপ সময় হওয়ার কারণে এই বিষয়ের উপরে ইতি টানতেছি। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, বলেন আমল করা জায়গা দুনিয়া না কবর? সবাই কথা।